হ্যালো এভরিওয়ান, আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি ইলিশ দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল, মানে ইলিশ বেগুন। তো এই বর্ষার সিজনে দু একবার ইলিশ না খেলেই নয়, যতই দাম হোক না কেন খেতে তো হবেই। তো আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে করছি, অন্য সময় আমি অবশ্যই আবার ইলিশ, সর্ষে ইলিশ বা ভাপা ইলিশ অবশ্যই দেখাবো। আর সবথেকে মজার ব্যাপার, এখন বেগুনের যা দাম, 100 টাকা করে কেজি। এই দুটো বেগুন বাইরে থেকে দেখে আমি খুবই খুশি যে কী সুন্দর দেখতে, ভেতরটা কাটতে গিয়ে দেখলাম পোকা, মনটা একদম খারাপ হয়ে গেল। কারণ বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আমার সবথেকে প্রিয়। আবার ওটাকে ভালো করে কাটছাট করে পরিষ্কার করে কেটে রেখে দিলাম। আর মাছটাও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব বলে। আর যেহেতু আলুগুলো একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটেছি, ভেজে রান্না করতে অনেকটা সময় লাগবে, এই জন্য আমি প্রেসার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে দেবো। সেদ্ধ করা আলুটাকে ভেজে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটাও ভালো লাগে আর সময়টা অনেকটা কমে যায়। যেহেতু ঝোলের মধ্যে সেদ্ধ হবে, তার থেকে আগে থেকে সেদ্ধ করে নিলাম। এবার প্রথমে অনেকটা কড়াইতে তেল দিলাম, তেলটা ভালো করে গরম হতে হবে। ইলিশ মাছ নরম, যদি তোমরা কাঁচা তেলে দিয়ে দাও মাছ ভেঙে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না রান্না করতে। তাই একদম ফুটন্ত তেলে মাছগুলো ভেজে তুলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ গরম তেল একটু তুলে রাখছি, এটা না একটু গরম ভাতে খাবো, খুব শখ হচ্ছে। জানি এত তেল খাওয়া ভালো নয়, তবু এক আধবার তো খাওয়া যেতেই পারে, সেটা যদি আবার ইলিশ মাছের তেল হয়, তাই না? যারা খেয়েছো তারা তো জানবে গরম ভাতে ইলিশ মাছের তেল মাখা ভাত কী যে ভালো লাগে খেতে। তো ওটা তুলে রেখে দিলাম। এবার হচ্ছে আমি সবজিগুলো ভেজে নেব, মানে বেগুন আর আলুটা ভেজে তুলে নেব। সেদ্ধ করে নিয়েছি আলুটা, দেখো একদম আলুটা ঘেঁটে যায়নি, মানে অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে ভেজে ভেজে তুলে রেখে দেবো। এবার বেগুনটাও ভেজে নেব। তোমরা এই সিজনে কারা কারা ইলিশ বেগুন খেলে অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও বলো বন্ধুরা। কথা বলতে বলতে দেখো আমি কিন্তু বেগুন আর আলুটা সমস্তটা ভেজে নিলাম। এবার কড়াইতে আর একটু পরিমাণ তেল দিয়ে দেবো। আর ইলিশ মাছ রান্না করতে আমার সবথেকে ভালো লাগে এই কারণে, কারণ এটাতে কোনো মশলাই লাগে না, দু একটা উপকরণ দিলেই রান্নাটা খেতে ভালো লাগে। প্রথমে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, তারপরে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো, আর তেমন কিচ্ছু লাগে না। আর যারা মনে করছো যে অনেক কিছু মশলা দিয়ে রান্না করবে, সে যতই ভালো রান্না করুক না কেন ইলিশ মাছ কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। শুধু লবণ হলুদ আর কালো জিরে দিলেই কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। আর যেহেতু আমি আজকে বেগুন দিয়ে ঝোলটা বানাচ্ছি, একটুখানি জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ মতন, দিয়ে দেখো খারাপ লাগবে না, সত্যি ভালো লাগবে। আর যাদের ভালো লাগে না যে শুধু ইলিশটা দিয়েই, মানে ইলিশের ফ্লেভারটা দিয়ে খাবো, তারা কিন্তু জিরে গুঁড়োটা নাও দিতে পারো। আর একটুখানি কালারের জন্য খুব অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেখো এবার জল দিয়ে দিলাম। এবার জলটা যখন ফুটতে শুরু করবে একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। কত সোজা রান্না, দেখলেই বুঝতে পারবে, আর খেতে অতুলনীয় স্বাদ। প্রথমে আলুটা দিলাম, তারপরে বেগুনটা দিয়ে দিলাম, তারপরে মাছটা দিয়ে দেবো। ভালো করে যখন ফুটতে শুরু করবে মাছটা দিয়ে দেবো।
আর লবণটা চেক করে নেব। এবার ভালো করে ফুটে নিলেই কিন্তু রেডি ইলিশ বেগুন। আর দেখতে দারুণ হয়েছিল, আর খেতে সে তো ইলিশের স্বাদ নিয়ে আর কোনো রকম কথা বলা যাবে না, এমনি খেতে খুবই টেস্টি হয়। তো পুরোপুরি রান্না আমার কমপ্লিট। হ্যাঁ, রান্নাটা হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে মানে একটুখানি খুবই সামান্য পরিমাণে একটু চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, খুবই টেস্টি হয়। আর এই দেখো পুরোপুরি রেডি আমার ইলিশ বেগুন, কেমন কালারটা এসেছে দেখো। এবার গরম ভাতের সাথে দু পিস ইলিশ আর একটু বেগুন আলু নিয়ে নাও, আশা রাখছি আর কিচ্ছু লাগবে না। একটা প্লেটে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো, পুরোপুরি রেডি কিন্তু, একদম সেদ্ধ হয়ে গেছে বেগুন আলু সমস্ত কিছুটা, আর টেস্টটাও একদম ঠিকঠাক আছে, লবণটাও ঠিকঠাক আছে। চলো তোমরাও তাহলে এরকমভাবে এই বর্ষার সিজনে ইলিশ বেগুন রান্না করে খাও, বাড়ির সবাইকে খাও, সবাই খুব আনন্দ পাবে। চলো টাটা, আবার অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।